এটা তোমার কাছে রেখে দাও, নাও। তুমি মনে মনে রেখে দাও, এই ওটা খাইয়ে এই জল খাইয়ে দে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালোই রয়েছেন। বন্ধুরা, আপনারা যে অসহায় বোনটিকে দেখতে পাচ্ছেন পাগলের মতো শুয়ে রয়েছে, আসলে এই বোনটির সঙ্গে কথা বলে আমি ওকে পাগল বলতে পারছি না, ও সব কিছুই বোঝে। আমি এই বোনটিকে যখন এই শ্মশানটিতে শুয়ে থাকতে দেখি,
আর জল জল, ওটো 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 ওটো,
ভিতরে একটু বলে নিই, এই শ্মশানটি সাতক্ষীরা জেলা তালা থানার 27টা গ্রামের লোকজন এই মহাশ্মশানে তাদের সৎকার্য করে থাকে। আমি এই মহাশ্মশানটি ঘুরে ঘুরে দেখার জন্য এসেছিলাম। এই শ্মশানে অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে, মা কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, পাশে একটি সুন্দর মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরগুলো আমি দেখতেছিলাম, দেখতে এসে এই অসহায় বোনটিকে দেখতে পাই। এর সঙ্গে কথা বলে আমি যেটুকু বুঝলাম, এ পারিবারিকভাবে নির্যাতিত এবং নিপীড়িত কারণে এ পাগল হয়ে গিয়েছে প্রায়, কিন্তু এখনও অনেক কিছু বোঝে। এই বোনটিকে দেখে আমি ওই আমার শালাকে বলি, তুই একটু দাঁড়া, আমি বাজার থেকে এই বোনটির জন্য কিছু না দিয়ে গেলে আমার মনের ভিতরে ভালো লাগছে না। তাই আমি ওর জন্যে বাজার থেকে রুটি, সিঙ্গড়া, পুরি, বিস্কুট এবং একটি জল নিয়ে আসি, এনে এই বোনটিকে দিই।
তুমি খাইয়ে নে। এই নাও, এই দেখো, এই তোমার এই খাবার নিয়ে আসি, এই যে এই সিঙ্গড়া, এই সিঙ্গড়া, হ্যাঁ, এগুলো তুমি খাইয়ে নে,
এই বোনটি আমার কাছে সবই নেয় এবং নিচ্ছিল। আর আমি কথা বলছিলাম, ওর চোখ দেখলাম মিটমিট করছিল, চোখ দিয়ে জল এসে যাচ্ছিলো এই বোনটি। তাহলে ও কি পাগল আপনারা বলেন?
খাও খাও খাও। হ্যাঁ, এটা তোমার কাছে রেখে দাও, নাও। তুমি মনে মনে কিন্তু এই করে না, তোমার দেখে আমার খুবই খারাপ লাগেছে। হ্যাঁ, শ্মশানটা ঘুরতে আইছিলাম শ্মশানে, তাই হাঁটো রেখে দাও, এই ওটা খাইয়ে এই জল খাইয়ে দে, বুঝলো? মনে মনে হলো খারাপ লাগে প্রচুর। দেখুন বন্ধুরা, এরকম অসহায় মানুষ দেখলে আসলে মনের ভিতরে খুবই খারাপ লাগে, যা বলে বোঝাতে পারবো না। আমি এই শ্মশানটা ঘুরতে আসছিলাম, আর সেই বুন্ডারে আমি এখানে দেখি আমার এত খারাপ লাগেছে যে মনের ভিতরে বলে বুঝতে পারবো না, খুবই খারাপ লেগেছিল। তাই ভাবলাম আমি আর আমার শালা, আমার ছোটো শালা ঘুরতে এসেছিলাম, ওদের এলাকায় এসেছি, ভাবলাম যে বুন্ডারে কিছু দিয়ে যায়, তাই আমি দিছি। দেখুন।